নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো আর আমরাও ভালো আছি। এদিকে এই বিছানাটাকে তুলে নিলাম। সকালবেলা তো আহ্লাদি সোহাগীকে মাঠে বের করে দিয়ে আমাদের বিছানাটা তুলে নিলাম আর কি। ওদিকে বড় মেয়ে ঘুমাচ্ছে, তো যাই হোক ওই বিছানাটা তোলা তোমাদের সঙ্গে আর কি সেরকম করে শেয়ার করা হয় না। আর জানো তো আজকে হলো সোমবার, তো এদিকে না গ্যাস ট্যাস সব মুছে নিয়েছি। আর সোমবারের দিনে না আমার কাজটা একটু বেশি থাকে, কারণ যেহেতু আর কি নিরামিষ, তো ওই জন্য আমার একটু কাজ বেশি থাকে। সব কিছু মোছা কোচা ধোয়া পাকলা, মানে এটা যে সকালবেলা শুরু হয় কি আর বলবো তোমাদেরকে। প্রতিদিনই মোছামুছি থাকে, কিন্তু দেখবে নিরামিষের দিনে কিন্তু একটা এক্সট্রা কাজ মনে হয়। এদিকে আশেপাশে সম্পূর্ণ কাজ সেরে নিয়ে স্নান সেরে চলে এসেছি ঠাকুর ঘরে। আর দেখো ভাসুর কতগুলো ফুল তুলে দিয়েছে। তো দাদা যেদিন আর কি ফুল তোলে সেদিন কিন্তু আমার অনেক ফুল হয়, আর যেদিন ফুল দাদা তোলে না ওই কয়েকটা ফুল দিয়ে আমি পূজা করি, কারণ ওই যে আমার কাছে যে কয়েকটা থাকে সেই কয়েকটা দিয়ে। আর দাদা যেদিন আর কি ফুল তোলে সেদিন কিন্তু অনেক ফুল থাকে। তো বেশিরভাগ কিন্তু আমার পূজা দেওয়ার ফুলগুলো দাদাই তুলে দেয়, হয়তো হঠাৎই একদিন দেয় না। আর এই যে দেখো স্নান টান করে তো একবারে ঠাকুরটাও পূজা দিয়ে নিলাম। আর দেখো ঠাকুরটা কি সুন্দর লাগছে। আর সকাল সকাল একটু ঠাকুরটা পুজো দিলে ভালোই হয়, কিন্তু কোনো কোনো দিন না কাজের চাপে অনেকটাই দেরি হয়ে যায়। ওইদিকে স্নান সেরে নিয়েছিলাম যখন, তখন কিন্তু আমি কাপড় জামাগুলো ধুয়ে রেখেছিলাম। তো আমি তখন মেলিনি, কারণ বাইরে যেতে হয়, তো এর জন্য ভাবি যে না আগে পূজাটা দিয়ে নিই, তারপরে এখন জামা কাপড়গুলো মেলে নিব। আর এই যে দেখো আকাশে প্রচুর রোদ, কি আর বলি, বাইরে বার হওয়া মানে দুষ্কর ব্যাপার, তবু তো বার হতেই হবে। আর এদিকে অনেকগুলো জামা কাপড় সবাই মেলেছে, ওরই ফাঁকে ফাঁকে একটু করে আমিও মেলে দিলাম। আমার কিন্তু ধোয়া কাচা প্রায় 2 বালতি ছিল। তো সব পাশে কিন্তু সবার যাদের যাদের একটু মানে জামা কাপড় শুকিয়েছে তাদেরগুলো একটু সরানোরা করে দিয়ে তারপরে আমাদেরগুলো মাঝখানে দিয়ে দিলাম। কি আর করা যাবে, আর সবারই ওই একই অবস্থা জামা কাপড় নিয়ে, কিন্তু আমরা আবার সবাই ওই এক জায়গার মধ্যেই, এটুক জায়গার মধ্যেই সবার জামা কাপড় সবাই মেলি। তো একই পাড়ায় যেহেতু থাকি মিলমিশ করে তো চলতেই হবে। তো এদিকে জামা কাপড় মেলা হলো, ওদিকে আহ্লাদি সোহাগী আমাকে দেখে জানো তো এত চিল্লাচ্ছে, তো একটু ওর কাছে যাচ্ছি দেখি কি বলে ওরা। তো আমাকে দেখে ওরা খুব চিল্লাচ্ছে, তো আমি যা দেখলাম যে না ওরা তো ছাওয়ার মধ্যে বাঁধাই আছে। যাই হোক তখন না লোক ছিল জন্য আমি সেরকম করে আর ক্যামেরা বন্দি করিনি, তাও যতটুকু পেরেছি।
ওই যে দেখো আবছা আবছা বোঝা যাচ্ছে, ওখানে ওরা আছিল। তো আমি বললাম যে রোদ উঠেছে ওখানে থাক। তারপরে আমাকে দেখে শান্তি পেল। তারপরে এই যে আমি বাড়ি চলে আসলাম। আর এই যে দেখো মহারানী বিছানার মধ্যে আমার ওড়নাটা নিয়ে কিভাবে শুয়ে আছে, মানে এত ঢং করছে কি আর তোমাদেরকে বলি। আমি দেখো ক্যামেরা করছি আর ওখানে প্রিয়সীও ছিল, অনেক হাসাহাসি করছিলাম, মানে এত মহারানী বিছানা ছাড়া শোয় না। আর ক্যামেরা করছিলাম, বলছিলাম এই এদিকে তাকা, ও আরও জানো এত পাজি, মুখটা ওইদিকে উপর করে আছে। তো মানে ওদের ঢং যে এত না, ঢং দেখলে আর ভাল লাগে না। তো এই যে দেখো আমার ওড়নাটা আমি এখানে রাখছি, আর ওড়নাটার মধ্যে দেখো কি শটাং হয়ে আছে, এত নড়াচড়া করলাম কিন্তু কিছুতেই উঠলো না। তো এদিকে চলে আসলাম রান্নাঘরে, আর ঢং দেখলে চলবে না। তো এই যে চলে আসলাম রান্নাঘরে, আর এই যে এখন মুগ ডালটা বসিয়ে দিলাম। এখন মুগ ডালটাকে একটু ভালো করে ভাজা করে নিয়ে তারপরে কিন্তু আমি জলটা মানে দিয়ে দিব। আর যেহেতু আজকে সোমবার, এর জন্য না আজকে আমাদের নিরামিষ। তো আমি কিন্তু সবসময় এই কড়াইটার মধ্যে কিন্তু ডাল রান্না করি, যে কোনো ডাল হোক না কেন এই কড়াইটার মধ্যে করি। তো এই কড়াইটার মধ্যে না খুব ভালো তাড়াতাড়ি আর কি সিদ্ধ হয়, মানে সিলভারের কড়াইতে যদি তোমরা ডাল রান্না করো দেখবে অনেকটা তাড়াতাড়ি হয়। তো এই যে একবারে ডাল ঠাল রান্না করে তোমাদেরকে শেয়ার করছি। আজকে ডাল রান্না করেছি, পটল ভাজা, তারপরে পাঁপড় ভাজা, আলু ভাজা, আর এদিকে মেজদার বাড়ির থেকে মানে মেজো ভাসুরের বাড়ির থেকে নিরামিষ সবজি, ওরাও সোমবারে নিরামিষ খায়, নিরামিষ সবজি, করলা ভাজা, এটা সেটা আর কি। তো যাই হোক অনেক কিছু সবজি দিয়েছিল। আর এদিকে আমি এখন ভেন্ডি আর কি রান্না করছি। আজকে সোমবার মনে হয় যে এত আয়োজন ছিল কি আর তোমাদেরকে বলি, মানে 14 রকমের খাওয়া খেলাম আর কি। তো নিরামিষেও কিন্তু অনেক মানে আইটেম করা হয়, এ বাড়ি আবার ও বাড়ি করে কিন্তু আমাদের মেলা আইটেম হয়ে যায়, মানে এ ঘর ও ঘর আমাদের দেওয়া নেওয়া থাকে, যেহেতু মানে ভাসুররা আছে তো ওরাও দেয় আমরাও দিই। তারপরে কিন্তু কোনো ভিডিও করা হয়নি। আর এটা দেখো পরের দিনের ভিডিও, এটা আমি সোয়াবিনের পকোড়া বানাবো, তার জন্য কিছুটা সোয়াবিন না গরম জল দিয়ে সিদ্ধ করে নিয়েছি। আর সেই সোয়াবিনগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি, মানে কেটে বলতে ওই হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে নিয়েছি। আর এদিকে দেখো রসুন কুচি, তারপরে লঙ্কা কুচি, তারপরে পেঁয়াজ কুচি দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি কিছুটা সুজি। তো সুজি, তারপরে দিব চালের গুঁড়া, তারপরে দিব হলো বেসন। এই তো এখন চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর এই পকোড়াটা খেতে এত স্বাদ, এত স্বাদ তোমরা না করলে কোনোদিনও বুঝতে পারবে না, না খেলে, মানে এতটা টেস্ট। যদিও আমি প্রথমবার করেছি। তো এই যে দেখো এখন কিন্তু অল্প একটু চালের গুঁড়া ছিল, তো সেটা দিয়ে দিলাম। আর এই তো এখন দিয়ে দিব হলো ওই যে লঙ্কার গুঁড়ো, কিছুটা লঙ্কার গুঁড়ো ছিল ওটুক দিয়ে দিলাম। ওই যে কাঁচা লঙ্কা দিয়েছি, তো বেশি তো দেওয়া যাবে না, ঝাল হয়ে যাবে, আর অতটা ঝালও কিন্তু ভালো লাগে না।
আর এই যে এখন দিয়ে দিচ্ছি বেসন, যেহেতু সুজি দিয়েছি একটু বেসনটা আর কি দিয়ে দিলে তাহলে জিনিসটা আরও বেশি ভালো হবে, ফুলবে ভালো। তো এই যে বেসনটা দিয়ে দিলাম। এখন স্বাদ মতন হলুদ লবণ দিয়ে দিব। এই তো হলুদ দিয়ে দিচ্ছি, আর স্বাদ মতন আর কি লবণ দিবে। আর জাল মানে ঝালটা যে যেমন খেতে পারো সে সেরকম করে দিবে। আর এই পকোড়াটা না সত্যি ডাল ভাতেও অনেক ভালো লাগে, তার সঙ্গে কিন্তু তোমরা চা দিয়েও খেতে পারো, অনেক টেস্টি। তো এদিকে সব কিছু দেওয়ার পরে কিছুটা গরম মশলা আমি দিয়ে দিলাম, যেহেতু সোয়াবিন এর জন্য একটু গরম মশলা দিয়ে দিলাম। আর এই যে দেখো এখন কিন্তু আগে জল ছাড়াই মেখে নিচ্ছি, যেহেতু সোয়াবিনের গায়ে কিছু না কিছু জল আছে, তো এর জন্য জল ছাড়াই আমি ভালো করে আগে মেখে নিব। তারপরে যতটুকু জল দরকার আছে আস্তে আস্তে আমি অ্যাড করব। আর এই তো একবারে আমার কিন্তু এটা রেডি। এদিকে আমি কড়াইয়ের মধ্যে তেল বসিয়ে দিয়েছি, আর একের পর এক আমি কিন্তু পকোড়াগুলো ভাজবো। আর জানো তো বন্ধুরা, আমি এদিকে পকোড়াটা ভাজছিলাম, আর পকোড়াটা একদমই আমার প্লেটে তোলার অবস্থা ছিল না, মানে প্লেটে তুলেছিলাম আর সঙ্গে সঙ্গে শেষ। আর যেহেতু আমাদের বাড়িতে লোকজন বেশি, তো এর জন্য যে কোনো জিনিসই বানাও না কেন একটু বেশি বানাতে হয়, আর বানাতে বানাতে শেষ হয়ে যায়। তো এদিকে দেখো এখন কিন্তু আমি এই যে হাত দিয়ে গোল গোল শেপে আর কি করে নিচ্ছি, তোমরা চাইলে অন্যরকম শেপও করতে পারো, বেশ ভালো লাগে জানো। আর একটু সুজি দেওয়া ছিল এর জন্য না আরও মুচমুচে লাগছিল, আর তার মধ্যে একটু চালের গুঁড়াও ছিল তার জন্য আরও সুন্দর। তার মধ্যে গরম মশলা দেওয়া হয়েছিল একটু, তো গন্ধটা আরও সুন্দর হয়েছিল। তো এদিকে দেখো গোল গোল করে একদম দিয়ে দিলাম। আর যেহেতু আমরা মানে সর্ষের তেল খাই, তো সর্ষের তেল দিয়ে ভাজা করছি। আর কেউ যদি সাদা তেল দিয়ে ভাজা করো তাহলে তো আরও ভালো। আর যে কোনো জিনিস ভাজা আর কি ভাজো না কেন মানে সাদা তেলটা করলে ভালো হয়, কিন্তু আমার ঘরে সাদা তেল নেই, তো ওই জন্য সর্ষের তেল দিয়ে করছি। আর এই যে দেখো এক পিঠ হয়ে গেছে, এখন আস্তে আস্তে করে আর কি ভেজে নিচ্ছি। আর দেখবে যখন যে কোনো ভাজা পোড়া করবে না কেন তখন একটু গ্যাসটাকে একটু কমিয়ে দিয়ে করলে ভালো হয়, তাহলে ওই পুড়ে যাওয়ার ভয় থাকে না, একদম ভিতর থেকে হয়। আর মানে খেতেও কিন্তু অনেকটা সুস্বাদু লাগে। সব রান্নাতে কিন্তু গ্যাস বাড়ানো যায় না, অনেক কিছু রান্না আছে সেটাকে গ্যাসটাকে ব্যালেন্স করে কিন্তু আমাদের আর কি রান্নাবান্নাটা করে নিতে হয়। আর এই যে দেখো কি সুন্দর লাগছে, তাই না? তো এই যে বন্ধুরা আমার কিন্তু এদিকে পকোড়াটা প্রায় হয়ে গেছে, এখন নামিয়ে নিব আর কি। তো বেশ খেতে হয়েছে। তো এক খোলা আমি ভেজে নিয়ে নিলাম, আর এক খোলা ভাজতে হবে, তো কিছুটা আছে আর কি, পরে ভাজবো। এখন গরম গরম আমরা এটা দিয়ে খাচ্ছি, পরে বাচ্চারা স্কুল থেকে আসলে তারপরে ওদেরকে ভেজে দিব। তো বন্ধুরা এই তো আমার পকোড়াটা রেডি। আর ভিডিওটাও এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।